আচ্ছা, আপনি কি অলস সময় কাটাচ্ছেন? প্রতিদিন আপনি কত মিনিট রিলস দেখছেন, কত মিনিট ইউটিউব শর্ট দেখছেন, একটু হিসাব করেছেন? তো এইগুলো না করে আপনি যদি ডেলি মানে কয়েক মিনিট মাত্র এই রিলস দেখা বা ইউটিউব শর্ট দেখার মাঝে আপনি মাত্র কয়েক মিনিট সময় দেন, তাহলে কিন্তু এখান থেকে আপনি খুব ভালো পরিমাণ ইনকাম করতে পারবেন। তো কিভাবে ইনকাম করবেন আজকের ভিডিওটা আপনার জন্য। স্কিপ না করে না টেনে ভিডিওটা দেখেন, তাহলে আপনি কিন্তু বুঝতে পারবেন। অনলাইনে আপনি যদি একদম নতুন আজকে আসেন, তারপরেও কিন্তু এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন, আমি গ্যারান্টি দিচ্ছি। একদম উপরে আমার ব্যালেন্স দেখেন কত আছে, ৭১,২৩৯। এবং এখান থেকে আজকে আমি কত টাকা প্রফিট করি, কত আমি ইনকাম করি কয় মিনিটে, আপনাকে এটা দেখতে হবে, ঠিক আছে? আপনি যদি এটা দেখেন তাহলে কিন্তু আপনি ক্লিয়ার হয়ে যাবেন এবং আপনি এখান থেকে করতে পারবেন কি না বা কত ইনকাম করতে পারবেন আপনি কিন্তু সেটার একটা আইডিয়া পেয়ে যাবেন বন্ধুরা। তো শুরু হলো এখান থেকে আমার জার্নি। তো দেখেন এখান থেকে আমি 258 টাকা নিয়েছিলাম এবং নেয়ার পরে এখান থেকে প্লেসে ক্লিক করেছিলাম। এখন দেখেন একটা হেলিকপ্টার উঠতেছে, এটা ক্রাশ হওয়ার আগে মূলত আমাকে কালেক্টে ক্লিক করতে হতো। তো যাই হোক, দুর্ভাগ্য আমি পারি নাই। তো আমি আবার 500 নিয়েছি এবং প্লেসে ক্লিক করেছি। আমি চেষ্টা করব এই হেলিকপ্টারটা ক্র্যাশ হওয়ার আগে আমাকে কালেক্টে ক্লিক করতে হবে। তো আমি করে দিলাম এবং এখন দেখেন আমি 951 টাকা পেয়ে গেলাম। তার মানে 500 টাকা নিয়ে আমি 400 টাকা প্রায় প্রফিট করলাম। তো আশা করছি আরও ভালো প্রফিট হবে। আপনারা একদম লাইভ দেখতে থাকেন, আপনাদের সাথে আমি শেয়ার করব। এখানে কোনো লুকোচুরি নাই, আপনিও কিন্তু করতে পারবেন। হয়তোবা আমার ব্যালেন্সটা দেখে মনে করতে পারেন যে এখানে তো ব্যালেন্স অনেক, আমার তো এত নাই, আমি কি পারবো? হ্যাঁ, আপনি পারবেন। এখান থেকে আপনার মিনিমাম 300 টাকা হলেই আপনি পারবেন, কিন্তু ব্যাকআপ ব্যালেন্স থাকাটা জরুরি। কারণ দেখা যাচ্ছে যে 300 টাকা থাকলে আপনি অনেক সময় বুঝতে বুঝতেই শেষ হয়ে যেতে পারে। হ্যাঁ, তো সেক্ষেত্রে ব্যাকআপ ব্যালেন্স থাকলে আপনি এখান থেকে খুব ভালো পরিমাণ প্রফিট করতে পারবেন এবং আপনার যেটা লস হচ্ছে সেটা রিকভার করতে পারবেন বন্ধুরা, ঠিক আছে? তো এখান থেকে মনে করেন লস হবে, হ্যাঁ, ব্যালেন্স লস হবে, আবার আপনার যদি ব্যালেন্স থাকে, ব্যাকআপ থাকে, তাহলে কিন্তু এখান থেকে আপনি রিকভার করতে পারবেন। তো দেখেন এখন কিন্তু আমার 1000 টাকা প্রায় নাই, ঠিক আছে? তো এখন দেখি আসলে এখান থেকে কি করা যায়। দেখেন এখন আমি 25 মানে 25 টাকা কিন্তু নিছি, কি মজার ব্যাপার তাই না? 20 টাকা থেকে কিন্তু এখানে শুরু করা যায়। দেখা যাক 25 টাকা থেকে আমরা কয় টাকা করতে পারি, খুব মজার ব্যাপার কিন্তু। যাই হোক, এটাও লস হয়ে গেল। তো এখন একটা বিগ অ্যামাউন্ট নেওয়ার চেষ্টা করব। তো দেখা যাক কি হয়। 5000 টাকা এখান থেকে নিয়েই নিলাম। তো আপনারা দেখতে থাকেন, হ্যাঁ দেখতে থাকেন আসলে এখানে কোথায় আমরা থেমে যাই, কোথায় আমাদের শেষ হয়। ওকে, তো দেখেন বন্ধুরা এখন কত আছে একটু খেয়াল করেন, ঠিক আছে? তো এখানে কিন্তু দেখেন চমৎকার একটা সাইট, চমৎকার একটা সাইট, কয়েক মিনিটের মধ্যেই কিন্তু আপনি খুব খুব ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। আজকে আমি যে সাইটটাতে গেম প্লে করছি বন্ধুরা, এই সাইটটার নাম হচ্ছে dbbet, ঠিক আছে? আপনার প্রথমে যে গুগলে যে সাইটটা সার্চ করতে হবে এবং ওখানে জাস্ট রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে আপনি যে ইন ওয়ান ক্লিক পাবেন, হ্যাঁ, ওখানে জাস্ট ক্লিক করবেন। ইন ওয়ান ক্লিকে যে আপনি একটা অ্যাকাউন্ট করে নেবেন। ওখানে যাওয়ার পর সিম্পলি আপনি যেটা করবেন, এই যে স্ক্রিনে দেওয়া যে এদের promo code, official promo code, এই প্রোমো কোডটা ব্যবহার করবেন। অবশ্যই কিন্তু আপনার এই প্রোমো কোডটা ব্যবহার করতে হবে, কারণ এই প্রোমো কোডটা যদি ব্যবহার করেন, এই প্রোমো কোডটা ব্যবহার করার কারণে এখান থেকে কিন্তু আপনি বিভিন্ন ধরনের ফ্যাসিলিটি পাবেন। এখান থেকে আপনি কয়েকটা বোনাস পাবেন এবং এখান থেকে আপনি রেগুলার আপডেট পাবেন, হ্যাঁ, আরও বিভিন্ন ফ্যাসিলিটি পেয়ে যাবেন, ঠিক আছে? এই জন্য আপনাকে কিন্তু এই কোডটা ব্যবহার করতে পারবেন। এই কোডটা যদি ব্যবহার না করেন তাহলে কিন্তু এগুলা থেকে আপনি বঞ্চিত হচ্ছে। তো কোম্পানি যেহেতু আপনাকে এই কোডটা ব্যবহার করার কারণে এগুলা ফ্রি দিচ্ছে, কেন আপনি এগুলা নেবেন না? অবশ্যই এগুলো নেওয়ার চেষ্টা করবেন। এবং আপনার যদি আরও জানতে ইচ্ছে হয়, মানে বিশদ আকারে জানতে ইচ্ছে হয়, এটা নিয়ে খেলতে কোনো সমস্যা হয়, তাহলে এই ভিডিওর ডেসক্রিপশনে তো Telegram দেওয়া থাকবে, আপনি Telegram এ নক করেন, দেখবেন খুব ভালো কিছু করতে পারবেন। তো বন্ধুরা দেখেন আমি কয়েক মিনিট হলো, এর মাঝে কিন্তু প্রায় 3000 টাকা প্রফিট হয়ে গেছে, ঠিক আছে? তো আসলে এই কয়েক মিনিটে যদি 3000 টাকা প্রফিট হয়, এটাই এনাফ, আর কি দরকার আছে, তাই না? তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই থাকছে। তো আপনাদের জন্য শুভকামনা, আপনারা সবাই কাজ শুরু করতে পারেন। সবাইকে ধন্যবাদ।